নমস্কার বন্ধুরা, N D D goat care YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব খাসি ছাগল বা পাঁঠা ছাগলকে কিভাবে মোটা ও তাজা করবেন। তো বন্ধুরা, ছাগল যদি খাসি ছাগল মোটা তাজা এবং তার যদি ওজন বৃদ্ধি ঠিকঠাক না হয় তাহলে সেই ছাগলের দাম পাওয়া যাবে না এবং ছাগলের সঠিক দাম যদি আমরা না পাই তাহলে আমাদের ফার্মের লোকসানের দিকেই যাবে, আমরা লাভের মুখ দেখতে পাবো না। তাই বন্ধুরা, আজকে আলোচনা করব যে খাসি ছাগলকে কিভাবে মোটা ও তাজা করবেন এবং কিভাবে তার ওজন বৃদ্ধি করবেন। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবেন এবং পুরো ভিডিও দেখার পর যদি ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছাগলকে মোটা তাজা করতে গেলে পাঁঠা, খাসি বা যে কোনো ছাগলকে যদি আপনি মোটা ও তাজা করতে চান এবং তার যদি ওজন বৃদ্ধি করতে চান তাহলে আমাদেরকে তিনটে জিনিস কিন্তু লক্ষ্য রাখতে হবে। এই তিনটে জিনিস সবসময় মাথায় রাখতে হবে এবং এই কাজগুলি সময় মতো করতে হবে। তো প্রথম যে কাজটা করতে হবে, এক নম্বর কাজ, সেই কাজটা হলো ছাগলকে সঠিক সময়ে সঠিক টাইমে ডিওয়ার্মিং অর্থাৎ কৃমিনাশক করতে হবে। কারণ তার যাতে কৃমির বৃদ্ধি না পায় সেটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে কি হবে, ছাগল রোগমুক্ত থাকবে এবং ছাগল যেটা খাবে তার পুরো শরীরে লাগবে আর সেখান থেকে তার পৌষ্টিক বাড়লে অটোমেটিক তার ওজন বাড়বে এবং তার গ্রোথ বাড়বে। পরবর্তী যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে পৌষ্টিক আহার। ছাগলকে, পাঁঠা বা খাসি ছাগলকে পৌষ্টিক আহার দিতে হবে। অর্থাৎ আপনি যে দানা খাবার দেবেন সেই দানা খাবারটা কতটা পরিমাণে তার মধ্যে পৌষ্টিকতা আছে সেটা আপনাকে নির্ধারণ করতে হবে এবং পুষ্টিকর দানা খাবার আপনাকে দিতে হবে। এবার আসি বন্ধুরা তিন নম্বর যে কাজটা, তিন নম্বর কাজটা হলো ছাগলের পাঁঠা বা খাসি ছাগলকে পরিমাণ মতো আপনাকে মিনারেল মিক্সচার খাওয়াতে হবে। তাই ডেলি বেসিসে যদি আপনি তাকে মিনারেল মিক্সচার খাওয়ান তাহলে মিনিমাম পাঁচ গ্রাম মিনারেল মিক্সচার তাকে ডেলি দিতে হবে। এই তিনটি কাজ আপনাকে অতি অবশ্যই করা প্রয়োজন। অর্থাৎ যে তিনটি কাজ বললাম, প্রথম কাজটি হচ্ছে কৃমিনাশক, দ্বিতীয় কাজটি হচ্ছে পৌষ্টিক আহার এবং তৃতীয় কাজটি হচ্ছে মিনারেল মিক্সচার। আপনার খাসি ছাগলকে বা পাঁঠা ছাগলকে মোটা তাজা এবং ওজন বৃদ্ধি করার জন্য এই তিনটি কাজ অতি অবশ্যই করা প্রয়োজন। এবার বন্ধুরা আমি আসি একটি দেশি মেডিসিন নিয়ে, যে মেডিসিনটা দিলে আপনার ছাগল খুব ভালো গ্রোথ হবে এবং তার ওজন বৃদ্ধি হবে।
বিশেষ করে পাঁঠা এবং খাসি ছাগলের ক্ষেত্রে এই মেডিসিনটা ব্যবহার করবেন। তো বন্ধুরা, এখন যে আমি দেশি মেডিসিনের কথা বলছি তার আগে আমি আবারও বলে রাখি যে ডিওয়ার্মিং অতি অবশ্যই করা প্রয়োজন। আর ডিওয়ার্মিং দুই থেকে আড়াই মাসের মধ্যে আপনাকে ডিওয়ার্মিং বা কৃমিনাশক করাতে হবেই। এখন যে দেশি মেডিসিনের কথা বলছি সেটা হচ্ছে হিন্দিতে বলে সাফেদ মুসলি, বাংলাতে বলে শ্বেত মুসলি, এবং স্থানীয় ভাষাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাষাতে তার নাম আছে। তো হিন্দিতে যেটা বললাম সাফেদ মুসলি বলে, আর বাংলাতে শ্বেত মুসলি বলে। এই জিনিসটা আপনি আপনার ছাগলকে দুই গ্রামের মতো ডেলি হিসাবে দেবেন। হ্যাঁ, দেখবেন যে তার সাইড এফেক্ট হতে পারে, সেটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। তো মিনিমাম দুই গ্রাম থেকে স্টার্ট করবেন আর ধীরে ধীরে তার পরিমাণটা বাড়াবেন। তো তার পরিমাণটা আপনারা পাঁচ থেকে সাত গ্রাম পর্যন্ত দিতে পারবেন। বিশেষ করে এটা ব্রিডার বা খাসি ছাগলের ক্ষেত্রে খুবই ভালো কাজ করবে এবং ওজন গেন হবে, ভালো গ্রোথ হবে। এই সাফেদ মুসলি বা শ্বেত মুসলি ব্যবহার করলে আমাদের যে ব্রিডার থাকে সে ব্রিডারের ক্ষেত্রেও একটা উত্তেজক সৃষ্টি হবে এবং ভালো কার্যকারীও হবে। তো আপনারা এটাকে ব্যবহার করে দেখতে পারেন। এটা ব্যবহার করলে গ্রোথ এবং ওজন অনিবার্য হতেই হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও? যদি কোনো বন্ধুর বিশেষ কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।